Hello, welcome to job preparation guidance. আমাদের চ্যানেলে সবাইকে welcome. আজকে যে রিক্রুটমেন্ট নোটিফিকেশনটা নিয়ে এসেছি, কালকে আমরা বলেছিলাম যে আজকে নোটিফিকেশনটা নিয়ে আসবো, সেটা হচ্ছে All India Institute of Medical Science AIIMS। এইমসে বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট হবে। এই রিক্রুটমেন্টটা প্রতি বছরই হয়। এটার নাম কমন রিক্রুটমেন্ট এক্সামিনেশন CRE। এটা এবারে 2025 সালের দিয়েছে। এটা শুরু হয়ে গেছে দেখো 7 তারিখ, 7ই জানুয়ারি। এটা শেষ ডেট আছে 31 তারিখ, 31শে জানুয়ারি। এটার অ্যাপ্লিকেশন যেটা এক্সামিনেশন হবে সেটা হচ্ছে তোমার 11ই ফেব্রুয়ারি। এটা তোমাদের স্ট্যাটাসটা দেখাবে যে তোমার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়েছে, ওরা নিয়েছে, অ্যাকসেপ্ট করেছে নাকি করেনি, সেটা 11 তারিখ দেখাবে। 12 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত তোমরা এটার কোনো ভুল থাকলে কারেকশন করতে পারবে। তারপরে অ্যাডমিট কার্ড দেওয়া হবে, অলমোস্ট 10 দিন আগে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। আর তার আগে একটা স্কিল টেস্ট হবে, যাদের স্কিল টেস্ট দরকার তাদের স্কিল টেস্ট হবে। আর এক্সামিনেশন হবে 26 থেকে 28শে ফেব্রুয়ারি 2025-এ। 26, 27, 28 এই 3 দিন এক্সামিনেশন হবে। বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন রকমের এক্সামিনেশন হবে। কোন কোন এইমস এর মধ্যে ইনক্লুডেড দেখো, আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটাই এইমস রয়েছে। এছাড়া তোমরা এই লিস্টগুলো দেখে নিতে পারো যে অন্যান্য এইমসগুলো এখানে ঠিক আমাদের কাছাকাছি কোথাও হচ্ছে কিনা, তাহলে সেখানেও তোমরা অ্যাপ্লাই করতে পারো। যেমন আছে দেখো এইমস ভুবনেশ্বর, এইমস ভুবনেশ্বর উড়িষ্যা, কলকাতা থেকে খুব বেশি দূরে নয়, ওয়েস্ট বেঙ্গলের কোনো রাজ্য কোনো জেলা থেকেই খুব বেশি দূরে নয়। সেরকম কিছু রয়েছে যেগুলো তোমরা, যেমন ঝাড়খণ্ডের এইমস দেওঘর, আসামের এইমস গুয়াহাটি, এইমস কল্যাণী রয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটাই এইমস, এইমস কল্যাণী এখানে রয়েছে। এইমস কল্যাণীতে তোমরা এই পোস্টগুলো, বিভিন্ন পোস্ট রয়েছে, সেই পোস্টগুলো ওয়াইজ তোমরা এখানে চাকরি পেতেই পারো। বিহারে রয়েছে এইমস পাটনা, অলমোস্ট ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা এই সমস্ত রাজ্যে যে এইমসগুলো রয়েছে সেখানেও তোমরা অ্যাপ্লাই করতেই পারো, ওয়েস্ট বেঙ্গলেও করতে পারো। এজ রিল্যাক্সেশন কি রয়েছে না, বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন রকমের এজ রিল্যাক্সেশন আছে। আর নর্মালি যেরকমভাবে এজ রিল্যাক্সেশন দেওয়া হয়, অর্থাৎ এসসি এসটিদের 5 বছর করে, ওবিসিতে 3 বছর করে, আর হ্যান্ডিক্যাপ হলে 10 বছর বা 7 বছর এরকম দেওয়া হয়। তো সেই ধরনের এজ রিল্যাক্সেশন তোমরা পাচ্ছ। এখানে কিন্তু ফটো আপলোড করতে হবে, সিগনেচার আপলোড করতে হবে, লেফট থাম্ব ইমপ্রেশন এটাও কিন্তু আপলোড করতে হবে, বুড়ো আঙুলের ছবি এটা কিন্তু আপলোড করতে হবে, ব্যাংকে যেরকম আপলোড করতে হয় এগুলো কিন্তু আপলোড করতে হবে।
আর কত বছর বয়স পর্যন্ত তোমরা কাজ করতে পারবে এখানে? 40 বছর বয়স পর্যন্ত এখানে অ্যাপ্লাই করার বয়স রয়েছে। এবার কিছু কিছু পোস্টে সেটা কম, কিছু কিছু পোস্টে বেশি। তোমরা যদি কোথাও এমপ্লয়মেন্ট থাকো, কোথাও যদি তোমরা কাজ করছো, অলরেডি চাকরি করছো, তাহলে সেখান থেকে কিন্তু এনওসি নিয়ে আসতে হবে, নো অবজেকশন সার্টিফিকেট, সেখান থেকে রিজাইন দেওয়ার পর নিয়ে আসতে হবে, এটা হচ্ছে প্রয়োজন। এখানে অ্যাপ্লাই করতে কি কি ফিস লাগবে? জেনারেলদের জন্য 3000 টাকা ফিস আছে, এসসি এসটি ইডাব্লিউএস দের জন্য 2400 টাকা ফিস আছে, আর যারা হ্যান্ডিক্যাপ তাদের কিন্তু কোনো ফিস লাগছে না, হ্যান্ডিক্যাপদের পুরোপুরি ফ্রি। এসসি এসটি ইডাব্লিউএস দের 2400 টাকা আর জেনারেলদের কিন্তু 3000 টাকা। এই ফিসটা এখানে বলে দেওয়া আছে। প্রথমে যেটা হবে এটা হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট। একটা কম্পিউটার বেসড টেস্ট হবে যেখানে 100টা এমসিকিউ থাকবে, প্রত্যেকটা এমসিকিউ 4 নম্বর করে, মোট 400 নম্বরের একটা পরীক্ষা হবে, যেখানে 25টা এমসিকিউ থাকবে জিকে থেকে, হ্যাঁ, এবং কম্পিউটার থেকে থাকবে, কম্পিউটার থেকে জিকে আর কম্পিউটার মিলিয়ে 25টা কোশ্চেন থাকবে, আর 75টা কোশ্চেন থাকবে বিভিন্ন অন্যান্য জিনিস মিলিয়ে, বিভিন্ন পোস্টের জন্য সেটা বিভিন্ন রকম হতে পারে। এটা কিন্তু প্রয়োজন। এখানে 90 মিনিট সময় থাকবে, 1.5 ঘন্টা সময় থাকবে, 1.5 ঘন্টার মধ্যে তোমাদেরকে 100টা কোশ্চেনের আনসার করে আসতে হবে। মিডিয়াম অফ এক্সামিনেশন ইংলিশ অথবা হিন্দি, এই দুটো মিডিয়ামেই হবে, বাংলা কিন্তু থাকছে না। প্রত্যেকটা কোশ্চেনে 4 নম্বর করে, আর যদি ভুল হয়ে যায় তাহলে 1 নম্বর করে কেটে নেওয়া হবে। এবার দেখো কোন কোন পোস্ট রয়েছে, যেমন দেখো অ্যাসিস্ট্যান্ট রয়েছে, ডায়াটিশিয়ান রয়েছে, এদের কিন্তু ফুড নিউট্রিয়েন্টস এই সমস্ত কিছু থেকে কিন্তু থাকবে। এটা কিন্তু ইংলিশেই শুধুমাত্র পরীক্ষা হবে এবং কোনো স্কিল টেস্ট লাগবে না, ঠিক আছে। এই যে লিস্ট আছে, এই লিস্ট ওয়াইজ তোমরা দেখে নিতে পারো যে কোন কোন পোস্টের জন্য কোন কোন সাবজেক্টগুলোর উপরে টেস্ট হবে আর কোনো স্কিল টেস্ট লাগবে কিনা। যেমন ডাটা এন্ট্রি অপারেটরে দেখো টাইপিং টেস্ট লাগবে, ঠিক আছে। এবং বেশিরভাগ জায়গাতে দেখো ইংলিশটাই হচ্ছে একমাত্র মিডিয়াম, হিন্দি খুব কম জায়গাতে মিডিয়াম রয়েছে। দেখো মেকানিক বলে যে পোস্ট রয়েছে, মেকানিকের জন্য কিন্তু ট্রেড টেস্ট লাগবে, ঠিক আছে। ট্রেড টেস্টে পাস করতে হবে। ট্রেড টেস্ট মানে তোমাকে কোনো একটা তোমার টেস্ট নেবে যেখানে তুমি মেকানিক্যালি কাজটা করে দেখাতে পারবে। অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি অফিসার, এখানে কিন্তু পিএসটি হবে, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে, যেখানে যেটাকে আমরা আর্মির বিভিন্ন পোস্টের ক্ষেত্রে আমরা গ্রাউন্ড বলি, সেরকম হবে। জুনিয়র হিন্দি ট্রান্সলেটার, এখানেও কিন্তু স্কিল টেস্ট হবে, যে তুমি ট্রান্সলেট করতে পারছো কিনা সেই ধরনের একটা টেস্ট নেওয়া হবে। স্টেনোগ্রাফি টেস্ট হবে, যারা স্টেনোগ্রাফি বা স্টেনোগ্রাফার বা যারা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসাবে যারা অ্যাপ্লাই করবে তাদের কিন্তু স্টেনোগ্রাফি জানতে হবে, শর্ট হ্যান্ড কি জানতে হবে, এবং তার উপরে টেস্ট হবে। ক্লার্কদেরও কিন্তু টাইপিং টেস্ট আছে।
এই ধরনের পোস্ট ওয়াইজ কিছু সাবজেক্ট তোমাদেরকে দেখে যেতে হবে। এবার দেখো অ্যাসিস্ট্যান্ট ডায়াটিশিয়ান, এদের কোয়ালিফিকেশন কি আছে। অ্যাসিস্ট্যান্ট ডায়াটিশিয়ান এর কোয়ালিফিকেশন কি আছে? অ্যাসিস্ট্যান্ট আমরা স্পেশালি সেই পোস্টগুলোর উপরে ভিত্তি করে বলবো যে পোস্টগুলো আমাদের এইমস কল্যাণীতে রয়েছে। দেখো এইমস কল্যাণীতে কিন্তু অ্যাসিস্ট্যান্ট ডায়াটিশিয়ানের কোনো পোস্ট নেই, এইমস কল্যাণীতে রয়েছে শুধু ডায়াটিশিয়ানের পোস্ট। এটা কি থাকতে হবে? এমএসসি কোন সাবজেক্টের উপর? Home science of food and nutrients, এই সাবজেক্টের উপর। MSc clinical nutrients and dietetics, MSc food science and nutrition, MSc food and nutrition dietetics, MSc food service management and dietetics from a recognised university. এতগুলো সাবজেক্টের উপরে কিন্তু তোমাদের ইউনিভার্সিটির, যে কোনো ইউনিভার্সিটির এমএসসি ডিগ্রি থাকলেই হবে। আর 3 ইয়ার্সের এক্সপিরিয়েন্স কিন্তু প্রেফারেবলি ইন 200 বেডেড হসপিটাল। এই হসপিটালে তোমাদের একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে, 3 ইয়ার্সের, 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য কি লাগছে? অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য দেখো মিনিমাম 3 ইয়ার্সের ব্যাচেলার ডিগ্রি যে কোনো সাবজেক্টে, আর ওয়ার্কিং নলেজ অফ কম্পিউটার, এখানে কিন্তু কোনো এক্সপিরিয়েন্স লাগছে না, তাহলে কম্পিউটার জানতে হচ্ছে। আর যে কোনো ব্যাচেলার ডিগ্রি থাকলেই তোমরা কিন্তু অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং এটা কিন্তু পে লেভেল 6 ওয়াইজ কিন্তু স্যালারি দেওয়া হবে। পে লেভেল 6 ওয়াইজ স্যালারিগুলো আমরা ডিটেলসে পরে বলছি যে কোন কোন স্যালারি কোথায় দরকার। এই অ্যাসিস্ট্যান্ট পোস্টটা কিন্তু বিভিন্ন জায়গাতে রয়েছে, ভোপাল, পাটনা। এটা এইমসে, এই পোস্টিংটা এইমসে হবে না, এই পোস্টিংটা বিভিন্ন ল্যাবেতে হবে, যেমন আইসিএমআর হেডকোয়ার্টার্স, আইসিএমআর নয়ডা, এই সমস্ত ল্যাবেতে এদের পোস্টিংটা হবে। 30 বছরের মধ্যে এটার অ্যাপ্লাই করতে হবে। দেখো অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, এখানে কি লাগবে না ডিগ্রি, যে কোনো ইউনিভার্সিটির ডিগ্রি, সেটা ব্যাচেলার ডিগ্রি হলেই হবে। তার সঙ্গে এমবিএ বা পিজি ডিপ্লোমা অফ ম্যানেজমেন্ট এটা থাকতে হবে, knowledge of government rules regulation থাকতে হবে, প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার্স থাকতে হবে। তাহলে তো আপনারা এখানে অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার হিসাবে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এটারও বয়স 30-এর মধ্যে, 30-এর মধ্যেই কিন্তু অ্যাপ্লাই করতে হবে, 30 পেরিয়ে গেলে হবে না। এবার দেখুন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট এখানে কি লাগবে? যে কোনো ডিগ্রি লাগবে আর প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার্স লাগবে। এটাও পে লেভেল 6, 30 বছরের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। জুনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট, এখানে কিন্তু 12 পাস হলেই হবে, তার সঙ্গে কিন্তু কম্পিউটারের টাইপিং টেস্ট জানতে হবে, 35টা ওয়ার্ড পার মিনিট ইংলিশে আর 30টা ওয়ার্ড পার মিনিট হিন্দিতে, এই ধরনের টাইপিং টেস্ট করতে হবে। আর বেসিক কম্পিউটার লিটারেসি থাকতে হবে, বেসিক যে কম্পিউটারের জ্ঞান সেটা থাকলেই কিন্তু অ্যাপ্লাই করা যাবে জুনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট। এটার স্যালারি অনেকটাই কম, 2 পে লেভেলে।
Lower division clerk, lower division ক্লার্কে কিন্তু 12 পাস থাকলেই হবে, টাইপিং টেস্ট জানতে হবে, বেসিক কম্পিউটার জানতে হবে, একই কোয়ালিফিকেশন লোয়ার ডিভিশন ক্লার্কেও। সিনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট, এখানে কি লাগবে? যে কোনো ডিগ্রি লাগবে, যে কোনো বিএসসি বা বিএ গ্র্যাজুয়েট ডিগ্রি, তার সঙ্গে কম্পিউটার জানতে হবে, আর টাইপিং স্পিড থাকতে হবে 35টা ইংলিশে অথবা 30টা হিন্দিতে। এটা 4 পে লেভেল 4-এতে তোমরা 30 বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। দেখো জুনিয়র ইঞ্জিনিয়ার, এখানে কিন্তু ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং যদি থাকে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার যেমন রয়েছে অন্যান্য ইঞ্জিনিয়ারও রয়েছে, তো তাদের 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, আর গ্র্যাজুয়েট যদি হয়, আর যদি ডিপ্লোমা হয় তাহলে ডিপ্লোমা হলে কিন্তু 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পোস্ট রয়েছে, জুনিয়র ইঞ্জিনিয়ার IT post রয়েছে, ইত্যাদি বিভিন্ন রকমের পোস্ট রয়েছে। Junior engineer AC related junior engineer রয়েছে, যারা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রিলেটেড তারা অ্যাপ্লাই করতে পারবে। এসি অর্থাৎ এয়ার কন্ডিশন মেশিনের উপরে যাদের। এরপরে যে ইম্পর্টেন্ট পোস্টগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছি। ফার্মাসিস্ট পোস্ট রয়েছে, যারা উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, তারপরে ফার্মাসিস্টে ডিপ্লোমা থাকতে হবে, তারা এখানে এলিজিবল, এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তাদের সার্টিফিকেট থাকতে হবে, তবেই তারা এলিজিবল, বা ইন্ডিয়ান গভর্নমেন্টের থাকলেও হবে। ক্যাশিয়ার, তাদের কমার্সের যে কোনো ডিগ্রি বিকম থাকলেই হবে, সঙ্গে 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, আর কম্পিউটারের নলেজ থাকতে হবে, তাহলে তারা ক্যাশিয়ার পোস্টের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারে। জুনিয়র অ্যাকাউন্টস অফিসার, তাদেরও বিকম থাকতে হবে আর 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তারা জুনিয়র অ্যাকাউন্টস অফিসার হিসেবে এখানে কাজ করতে পারবে। রিসেপশনিস্ট রয়েছে, যেখানে ইউনিভার্সিটির যে কোনো ডিগ্রি রাখবে, পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা যদি থাকে যেখানে পাবলিক রিলেশন বা জার্নালিজমের ওপর, তাহলে তারাও অ্যাপ্লাই করতে পারবে। আর সব থেকে ভালো হয় যদি তাদের পাবলিক রিলেশন বা এখানে যদি এক্সপিরিয়েন্স থাকে কোনো পাবলিক রিলেশন, প্রিন্টিং, পাবলিশিং এই সমস্ত কিছু যদি তাদের এক্সপিরিয়েন্স থাকে তাহলে তারাও এখানে এলিজিবল। মেডিকেল ল্যাবরেটরির যে টেকনোলজিস্ট রয়েছে তারা উচ্চ মাধ্যমিক পাস হতে হবে আর ডিএমএলটি করা থাকতে হবে, diploma in medical laboratory technology এটা করে থাকতে হবে। এটাতে যদি বিএসসি ডিগ্রি থাকে তাহলেও অসুবিধা নেই, তারাও এলিজিবল। আর যদি তার কারণে ডিপ্লোমা ডিগ্রি থাকে তাহলে 1 বছরের এখানে এক্সপিরিয়েন্স লাগবে, আর বিএসসি ডিগ্রি থাকলে কোনো এক্সপিরিয়েন্স লাগছে না। ল্যাবরেটরি টেকনোলজিস্টের পোস্ট রয়েছে।
Lab technician post রয়েছে, এটাও কিন্তু সেম উচ্চ মাধ্যমিক সায়েন্সে হতে হবে, তারপরে ডিএমএলটি করা থাকতে হবে। বিএমএলটিও যদি করা থাকে তাহলেও অসুবিধা নেই, এখানে কিন্তু কোনো এক্সপিরিয়েন্স লাগছে না। ল্যাব অ্যাটেন্ডেন্স হলে কিন্তু 2 বছরের এক্সপিরিয়েন্স লাগছে। হসপিটাল অ্যাটেন্ডেন্সে যেটা নার্সিং অর্ডারলি এরকম কিছু পোস্ট রয়েছে, যেখানে মাধ্যমিক পাস হতে হবে, তারপরে একটা সার্টিফিকেট লাগবে, যে সার্টিফিকেটটা hospital service conducted by recognised organisation, এ ধরনের একটা সার্টিফিকেট লাগবে। আর এক্সপিরিয়েন্স থাকতে হবে যে কোনো হসপিটালে কাজ করার। এক্সপিরিয়েন্সটা মাস্ট নয়, কিন্তু ডিজাইরেবল থাকলে তোমরা অগ্রাধিকার পাচ্ছ। এই ধরনের বেশ কয়েকটা পোস্ট রয়েছে। নার্সিং অ্যাটেন্ডেন্টের পোস্ট রয়েছে, ফার্স্ট এড নলেজ যাদের রয়েছে মাধ্যমিক পাসের পর তারা নার্সিং অ্যাটেন্ডেন্ট হিসাবে, ওটি অ্যাটেন্ডেন্ট হিসাবে তোমরা কাজ করতে পারবে। যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো সায়েন্সে, তারপরে ওটির ওপরে তোমাদের কোনো সার্টিফিকেট থাকছে, সেটা ডিপ্লোমা হোক সার্টিফিকেট হোক, তাহলে তারা অ্যাপ্লিকেবল ওটি অ্যাসিস্ট্যান্ট হিসাবে। মাল্টিটাস্কিং অফিসার, এটা দেখো রয়েছে মাল্টিটাস্কিং অফিসার, এখানে কিন্তু মাধ্যমিক পাস অথবা আইটিআই পাস হলেও কিন্তু চলবে, যে কোনো একটা। ইসিজি টেকনিশিয়ান রয়েছে, যারা ইসিজির উপরে যাদের ডিপ্লোমা করা আছে উচ্চ মাধ্যমিক সায়েন্সের পরে, তারা এখানে eligible ECG technician. Telephone operator, telephone technician রয়েছে, যাদের পিবিএক্স বোর্ডের উপরে নলেজ রয়েছে কাজ করার, 2 বছরের মতো এক্সপিরিয়েন্স থাকবে মাধ্যমিক পাসের পর, তারা এখানে এলিজিবল টেলিফোন অপারেটর হিসাবে। উচ্চ মাধ্যমিক পাসের পর যাদের ডিপ্লোমা রয়েছে রেডিওগ্রাফির উপরে, তারা জুনিয়র রেডিওগ্রাফার হিসাবে একটা পোস্টের জন্য এলিজিবল, 2 বছরের এক্সপিরিয়েন্স লাগছে। ডেন্টাল মেকানিক হিসাবে একটা পোস্ট রয়েছে, যেখানে উচ্চ মাধ্যমিক পাসের পর 2 বছরের ডেন্টাল ডিপ্লোমা যদি কারোর করা থাকে এবং তার সঙ্গে 2 বছরের এক্সপিরিয়েন্স এবং রেজিস্ট্রেশন থাকতে হবে ডেন্টাল ক্লিনিকের, তারা কিন্তু ডেন্টাল মেকানিক হিসাবে eligible. Nuclear medicine technology, BSc life science, life সায়েন্সে গ্র্যাজুয়েশন এবং অ্যান্ড আদার সায়েন্স, অন্যান্য কিছু সাবজেক্ট যদি তাদের থাকে, সঙ্গে 1 বছরের diploma in medical radiation and isotope, এটা যদি কারোর থাকে তাহলে তারা কিন্তু DMRIT recognised nuclear and medicine ল্যাবরেটরিতে তাদের 1 ইয়ারের পোস্ট ডিপ্লোমা যদি করা থাকে তাহলেও তারা এলিজিবল নিউক্লিয়ার মেডিসিন টেকনোলজিস্ট হিসেবে 30 বছরের মধ্যে তারা অ্যাপ্লাই করতে পারবে।
লাইব্রেরিয়ান ইনফরমেশন এই ধরনের পোস্ট রয়েছে, যেখানে bachelor degree in library science and library and information service, BLib যদি কারোর করা থাকে, অথবা যে কোনো সাবজেক্টে বিলিভসের পর যদি কারোর diploma in library science DLib করা থাকে তাহলেও তারা এলিজিবল, সঙ্গে 2 বছরের এক্সপিরিয়েন্স লাগছে আর কম্পিউটার হ্যান্ডেলিং করার ক্ষমতা থাকছে। ড্রাইভার পোস্টের জন্য ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে 3 বছরের পুরনো আর মাধ্যমিক পাস হতে হবে, তাহলে তারা ড্রাইভার পোস্টের জন্য এলিজিবল। বেশ কিছু আর্টিস্ট নেওয়া হবে, যে আর্টিস্ট ডিপ্লোমা ইন ফাইন আর্টসের উপরে যদি কারো ডিপ্লোমা বা সার্টিফিকেট থাকে তাহলে তারা এলিজিবল, 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। প্রোগ্রামার নিয়োগ করা হবে, যেখানে ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্টরা চান্স পাচ্ছে। বিই বিটেক যদি করা থাকে কম্পিউটার ইঞ্জিনিয়ার বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর উপরে, অথবা যদি কারোর এমটেকও করা থাকে তাহলেও তারা এলিজিবল প্রোগ্রামার হিসাবে। 7 পে লেভেলে তাদের স্যালারি হবে, 30 বছরের মধ্যে তাদেরকে অ্যাপ্লাই করতে হবে। হোস্টেল ওয়ার্ডেন গ্র্যাজুয়েট থাকতে হবে, সঙ্গে ডিপ্লোমা থাকতে হবে। পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ডিগ্রি থাকতে হবে, তার সঙ্গে শর্ট হ্যান্ড জানতে হবে, টাইপিং জানতে হবে, আর যদি কোনো ডিপ্লোমা সার্টিফিকেট যদি কোনো থাকে সেটা তাহলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পোস্টে তারা eligible. Personal assistant, stenographer, private secretary এই সমস্ত পোস্টগুলোতে তাদের জন্য এই ধরনের কিছু এলিজিবিলিটি রয়েছে। এএনএম নার্স নেওয়া হবে, যারা উচ্চ মাধ্যমিক পাস করার পর এএনএম পাস করেছো তাদের জন্য ANM nurse, female multipurpose worker course যদি করে থাকে তারাও এলিজিবল, আর 12 স্ট্যান্ডার্ড বা ভোকেশনালে যদি কারোর এএনএম থাকে তারাও এলিজিবল। 4 পে স্কেলে স্যালারি দেওয়া হবে। রুরাল হেলথ যেগুলো রয়েছে এইমসের আন্ডারে, সেই রুরাল হেলথগুলোতে তাদের পোস্টিং হবে। বিএসসি নার্সিং যদি থাকে তাহলে তারা সিনিয়র নার্সিং অফিসার বা স্টাফ নার্সিং গ্রেড এই পোস্টের জন্য এলিজিবল। 2 বছরের তাদের বিএসসি যে পোস্ট সার্টিফিকেট করা থাকে 4 বছরের কোর্স সেটা থাকতে হবে, আদারওয়াইজ যেটা পোস্ট বেসিক বিএসসি হয় সেটা করা থাকলেও হবে, সঙ্গে 3 বছরের এক্সপিরিয়েন্স লাগছে। স্টাফ নার্স হতে গেলেও কিন্তু বিএসসি নার্সিং লাগছে, আর পোস্ট বেসিক নার্সিং থাকলেও হবে। এখানে কিন্তু কোনো এক্সপিরিয়েন্স 3 ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগছে।
এ ধরনের বিভিন্ন পোস্ট, বিভিন্ন এলিজিবিলিটি রয়েছে। বেশি যেগুলো পপুলার পোস্ট সেগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। তোমরা ডিটেলসে এই যদি আমরা পিডিএফটা আমাদের কাছ থেকে চাও তাহলে তোমরা আমাদের টেলিগ্রাম লিঙ্কে কিন্তু জয়েন হয়ে যেতে পারো। ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে সেখানে। আর এছাড়া যেগুলো রয়েছে সেটা হচ্ছে যে 31 তারিখের মধ্যে লাস্ট ডেট, তার মধ্যে কিন্তু ফর্মটা ফিল আপ করে দিতে হবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের পোস্ট রয়েছে, একটা কোথাও দুটো, এই ধরনের পোস্টগুলো দেখে অ্যাপ্লাই করবে। বিভিন্ন কোথাও 11টা 12টাও পোস্ট রয়েছে, ঠিক কোন পোস্টের জন্য তোমরা এলিজিবল, কোন পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে চাইছো, ঠিক আছে। অনেকগুলো এইমসে একসঙ্গেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে, এমন নয় যে একটা এইমসে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। মোট কটা পোস্ট থাকছে সেটার উপরে দেখে তোমার কাছাকাছি, বাড়ির কাছাকাছি ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, ওয়েস্ট বেঙ্গল, আসাম, এই স্টেটগুলোর মধ্যে মোট কটা পোস্ট হচ্ছে, কতটা কম্পিটিশন হতে পারে, এটার উপরে নলেজ রেখে তোমরা অ্যাপ্লাই করো। অ্যাপ্লাই রেটটা একটু বেশি, কিন্তু যারা হ্যান্ডিক্যাপ রয়েছে তারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারো, খুব ভালো সুযোগ, যেখানে খুব বেশি স্টুডেন্ট হয়তো অ্যাপিয়ার করবে না, কিন্তু তোমরা এখানে ফ্রি অফ কস্ট অ্যাপ্লাই করতে পারছো। এখানে ডিটেলস ভ্যাকেন্সিগুলো দেওয়া রয়েছে, বিভিন্ন রকমের পোস্ট ওয়াইজ বিভিন্ন রকমের ভ্যাকেন্সি ডিটেলসে দেওয়া রয়েছে। এটার অ্যাপ্লাই লিঙ্ক কোথা থেকে করবে, এই অ্যাপ্লাই লিঙ্কটা কিন্তু পেয়ে যাবে আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে অ্যাপ্লাই লিঙ্ক। এই অ্যাপ্লাই লিঙ্ক ওয়াইজ তোমরা অ্যাপ্লাই করতে পারো। আমাদের ডেসক্রিপশন বক্স থেকে ডাইরেক্ট তোমরা রেজিস্ট্রেশনের পেজে চলে যেতে পারবে, যেখানে অ্যাপ্লাই করা যায়। এছাড়া আর কারো কোনো কোশ্চেন থাকলে তোমরা আমাদের জানতে পারো। অ্যাপ্লিকেশন নিয়ে যদি কোনো প্রবলেম থাকে আমাদের টেলিগ্রাম গ্রুপে বা কমেন্টে তোমরা জানাতে পারো যে এই ধরনের প্রবলেম হচ্ছে, আমরা সলিউশন করার চেষ্টা করব। সবাইকে thank you এইমসের এই রিক্রুটমেন্ট নিয়ে আমাদের সঙ্গে এই ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করতে পারো, ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। আবার অন্য কোনো দিন অন্য কোনো নোটিফিকেশন নিয়ে আমরা আসবো এখানে তোমাদেরকে জানাতে। Thank you.